Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমি সোজা চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে কী করছি, আজকে অনেকগুলো রান্না করতে হবে, কারণ গতকাল রান্না করতেই হয়নি, তো আজকে হবে করতে। তো চলো দেখাই কি করব না করব, তো চলো। তো গাইস এই দেখো, এইটা ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি, আলু আর পটল আছে, এটা মাছের তেলে দেব। আচ্ছা, আর এখানে হচ্ছে ঝিঙে কাটা আছে, আর বেগুনগুলো ধোবো, বেগুন কাটা আছে অল্প করে, আর ঝিঙে আছে, এইটা চচ্চড়িতে করবো। এটা মানে চচ্চড়িটা হবে নিরামিষ। তো এই যে আলুটা ভেজে রেখেছি, আর এদিকে যে পটলটা তেজপাতা পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে ভাজা ভাজা মতো করে নেবো, দিয়ে ঝিঙেগুলো দিয়ে দেবো। এটা নিরামিষ চচ্চড়ি হবে। আর এদিকে মাছ কেটে নুন হলুদ মাখানো হবে, নুন হলুদ দেওয়া আছে। তো এটা মাছটা আগে ভাজবো, ভেজে কালিয়া হবে। তো সব মাছগুলো করব না, তো তোমরা চলো সাথে থাকো। তো গাইস ঝিঙেগুলো দিয়ে দিলাম। চচ্চড়িটা আমার পুরো রেডি হয়ে গেছে, দেখো। আচ্ছা, আর এইটা হচ্ছে টমেটোটা পেস্ট করে রাখলাম মিক্সিতে, কারণ টমেটোটা নষ্ট হয়ে যায় এই বর্ষাকাল, তো বর্ষাকালে টমেটো ভীষণ নষ্ট হয়, যার জন্য পেস্ট করে রেখে দিলাম, তাহলে পরিমাণ মতো সবজিতে দিতে পারবো, মানে তরকারিতে দিতে পারবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, কিছুটা মাছ তুলে রেখেছি ভেজে, আর বাকি মাছ এই যে মায়ের আর আমার দুবেলাকার মাছ ভাজা হয়ে গেছে, এইটা কালিয়া করব। আর এদিকে মাছের তেল আছে অল্প করে, এইটা চচ্চড়ি করব। এই যে পেঁয়াজ ভাজছে, তো এটা চচ্চড়িতে দেবো। তো মাছের তেলটা রান্না হয়ে গেছে, এবার মাছের কালিয়াটা করে নেব। যার জন্য কড়াইতে পেঁয়াজ টেয়াজ সব দেওয়া হয়ে গেছে। টমেটো পেস্টটা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি এটা এতটা জল হওয়ার কথা না, জল হলো কেন জানো তো, মিক্সিটা কন্টেনারটা ধুয়ে দিয়েছি জলটা, যার জন্য জলটা বেশি হয়ে গেছে। এটা পুরো কষে শুকনো করতে হবে। তো দেখো তখন কতটা জল ছিল দেখেছো তোমরা?
টমেটোটা দিয়ে অনেকটা জল ছিল, তারপরে টক দইও দিয়েছি, আরও জল হয়ে গেল। সেই জলটাকে শুকিয়ে শুকিয়ে দেখো পুরো এবার অল্প করে জল দিয়ে মাছটা দিয়ে দেবো। এবার কষা হয়েছে। হ্যাঁ ভালো। তো গাইস ঝোলটা ফুটছে এই দেখো। তো এবার মাছগুলো দিয়ে দেবো। এটা পেটির মাছ, তার জন্য একটু পরে দেবো, কারণ পেটির মাছ আগে থেকে দিলে পুরো নরম নরম বেশি হয়ে যায়। তো রান্নার শেষে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। দেখো এটা চিকেন আর 3 পিস আলু বেঁচে আছে, এর সঙ্গে ছিল সব আমার পেটে যাবে। আচ্ছা, আর এটা হচ্ছে মাছের তেল অল্প করে নিয়েছি, পেঁয়াজ কুচো, যা মানে বাতিল জিনিস সমস্ত নিয়ে নিয়েছি দেখো। তো গাইস আমি ভিডিওটা এখানেই শেষ করব, তার আগে কিছু কথা বলে নিচ্ছি। 15th August special কিছু ভিডিও আসছে নিউ লুকে, নিউ ভিডিও। প্লিজ চ্যানেলটাতে চোখ রাখো। যারা সাপোর্ট করছো, যারা ডেলি ভিডিও দেখো, খুবই ভালো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ বলাটা ভুল হবে। তাদেরকে কি বলবো আমি নিজেও ভেবে উঠতে পারি না। আমার অনেক অনেক ভালোবাসা, এটুকুই বলতে পারি। আর যারা এখনও সাপোর্ট করোনি আমার অপরিচিত বন্ধুরা, তারা প্লিজ আমার পরিবারে জয়েন হও, আমরা সবাই পরিচিত হই। আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থাকো, সাথে থাকো। আমি পুরোটাই একা করি, স্টার্টিং এন্ডিং সবটাই। তোমরা যারা জানো তারা তো জানো, যারা জানো না তাদের জন্য বলছি। তো নিউ ভিডিওগুলো প্লিজ দেখো, আমি দু একদিনের মধ্যেই আনছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা প্লিজ আবার বলি, আমাকে সাপোর্ট করো। টাটা।